শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার দিনটা আমি আমার ঠাকুরকে দেখিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো যে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, যে ভাত ফুটছে, আর এই যে ডিম টোস্ট হচ্ছে মেয়ের ডিম টিফিন দেবো আজকে। মেয়ের আবদার, মা আমাকে ডিম টোস্ট করে দেবো, আজ ডিম টোস্ট করেছি। চাও হয়ে গেছে, চা খাবো। চলো বন্ধুরা, তখন তো দেখালাম ভাত ফুটছে, বাবার রুটি করাও হয়ে গেছে। বাবা রুটি খায় যেহেতু, এই যে ভোলা মাছ রান্না করব, এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে আলু ভাজা করেছি, পটল চিংড়ি রান্না হবে। এই যে অনু বই গোছাচ্ছে, অনু বই গোছাচ্ছে, এই যে স্কুল যাবে বই গোছাচ্ছে। আর তোমাদের দাদাভাই কালকে যে এক গাদা দেখো ফল নিয়ে এসছে, মেয়ে ফল খায়। বন্ধুরা, সকালে এত তাড়াহুড়ো করে রান্না করতে হয়, তোমাদের রান্নার ভিডিওটা আর দেখানো হয়নি। এই যে আমি সেন্টারে চলে এসেছি, ঘরে রান্না হচ্ছে, দিদি এখনও আসেনি, দিদি চলে আসবে এখনই। এই যে কড়াই ডিম সিদ্ধ হচ্ছে, আর একটা মাসি খাবার নিতে চলে এসছে, এই যে মাসি খাবার নিতে এসছে।
বন্ধুরা, সেন্টার করে সোজা ব্যাংকে যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় পাইনি। দেখো আমাদের বাদকুল্লা বাজারে দুর্গা পুজো তো খুব ভালো হয়, প্যান্ডেল হচ্ছে জায়গায় জায়গায়, তোমাদের কিছুটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বন্ধুরা, অনেক কষ্টের পর ব্যাংকে পৌঁছে গেছি, কিন্তু ব্যাংকের ভিতরে গিয়ে আর কষ্ট হয়নি, যেহেতু এসি ছিল, কিছু দরকার ছিল আর অল্প কিছু টাকা তোলার জন্য ব্যাংকে আমার আসা, এটুকু তোমাদের দেখালাম।
দোতলায় কিছু কাপড়ের দোকান আছে।
ব্যাংকের কাজ মিটিয়ে আমি বাজারের দিকে যাচ্ছি, বাজারে কিছু অল্প কেনাকাটা করব। তা দেখি আবার গেট পড়েছে, গেট তোলার পর আমি টোটোয় করে আবার বাদকুল্লায় গেলাম। এই দেখো, এটা আমাদের শীতলা মন্দির, আর এটা পাশে শনি মন্দির। তারপরে আমি জামা কাপড়ের দোকানে গেলাম। বাজারে এত ভিড়, তোমাদের সঙ্গে ভিডিও করে কথা বলবো সে সুযোগটা পাইনি। তারপর আমি বাড়ি চলে এসেছি কিছু কেনাকাটা করে।
বন্ধুরা, বাজার থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ একটু বিশ্রাম নিয়ে স্নান টান করে এই যে টুকটাক কিছু কেনাকাটা করে এসেছে যে বাজার থেকে। পুজোর বাজার এখনও হয়নি, কেনাকাটা হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার নাতির জুতো, ভাইপোর জামা, ওইটা আমার ভাগ্নির মেয়ের জামা, ওই সবুজ জামাটা আমার ভাগ্নি আমার মেয়েকে দিয়েছে, এটা মেয়ের জুতো, আর এইটা আমার একটা বুনুর জামা, ছোট্ট একটা বুনু আছে আমার, ওর বুনুর জামা এটা। জামা প্যান্ট জুতো কেমন হয়েছে সবাই একটু জানিও কমেন্টে, আর আমার ভিডিও কেমন লাগছে জানিও। আজ এই ভিডিওটা বড় করলাম না, আমাকে একটু সাপোর্ট করো, অনুরোধ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।